মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মতো বহরমপুর লোকসভা কেন্দ্রেও প্রার্থীদের ভাগ্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে মহিলারা। বহরমপুর কেন্দ্রে এবার মোট পনেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। জেলা প্রশাসন থেকে প্রাপ্ত তথ্য অনুসারে বহরমপুর লোকসভা কেন্দ্রে গতকাল সাতাত্তর দশমিক পাঁচ চার শতাংশ ভোটদান হয়েছে। বহরমপুর লোকসভা কেন্দ্রে এবার মোট ভোটার ছিল সতেরো লক্ষ তিরাশি হাজার আটাত্তর জন। তাদের মধ্যে প্রায় ন লক্ষ সাতষট্টি হাজার জন পুরুষ এবং আট লক্ষ ছিয়াত্তর হাজার জন মহিলা। গতকাল বহরমপুর লোকসভা কেন্দ্রে মোট সাত লক্ষ পনেরো হাজার একশো তিরানব্বই জন মহিলা এবং ছ লক্ষ সাতষট্টি হাজার চারশো একাত্তর জন পুরুষ ভোটার নিজেদের মতাধিকার প্রয়োগ করেছেন। এর পাশাপাশি চোদ্দ জন তৃতীয় লিঙ্গের ভোটারও বিভিন্ন বুথে ভোট দিয়েছেন। বহরমপুর লোকসভা এলাকার মোট বুথ ছিল এক হাজার আটশো সাতাত্তরটি। প্রশাসন সূত্রে প্রাপ্ত তথ্য অনুসারে বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বহরমপুর বিধানসভা কেন্দ্রে ভোটদানের হার গতকাল ছিল সর্বাধিক। সেখানে উনআশি দশমিক সাত ছয় শতাংশ ভোটার ভোট দিয়েছেন। বহরমপুর বিধানসভা কেন্দ্রে মহিলা ভোটদাতার সংখ্যাও সমগ্র লোকসভা কেন্দ্রের মধ্যে সর্বাধিক। এই কেন্দ্রে মোট এক লক্ষ সাত হাজার সাতশো চুয়াত্তর জন মহিলা ভোটার ভোট দিয়েছেন। সবথেকে বেশি সংখ্যক পুরুষ ভোটারও বহরমপুর কেন্দ্রে ভোট দিয়েছেন। এই সংখ্যা এক লক্ষ পাঁচ হাজার তিনশো উননব্বই জন। ভোটদানের শতাংশের নিরিখে সবথেকে পিছিয়ে রয়েছে ভরতপুর বিধানসভা এলাকা। সেখানকার দুশো বাষট্টি বুথে চুয়াত্তর দশমিক পাঁচ আট শতাংশ ভোটদান হয়েছে। বড়োয়া বিধানসভা কেন্দ্রে মোট এক লক্ষ তিয়াত্তর হাজার একশো বাইশ জন ভোটার ভোট দিয়েছেন, যার মধ্যে মহিলা ভোটারের সংখ্যা উননব্বই হাজার নশো উনিশ জন। কান্দি বিধানসভা কেন্দ্রে মোট এক লক্ষ নব্বই হাজার ছাপ্পান্ন জন ভোট দিয়েছেন, তার মধ্যে মহিলা ভোটারের সংখ্যা এক লক্ষ এক হাজার ছশো সাতান্ন জন। ভরতপুর বিধানসভা কেন্দ্রে মোট এক লক্ষ সাতাশি হাজার একশো তিরাশি জন ভোট দিয়েছেন, তার মধ্যে মহিলা ভোটারের সংখ্যা আটানব্বই হাজার সাতাত্তর জন। রেজিনগর বিধানসভা কেন্দ্রে দু লক্ষ আট হাজার সাতশো উনত্রিশ মতাধিকার প্রয়োগ করেছেন, তার মধ্যে মহিলা ভোটারের সংখ্যা এক লক্ষ সাত হাজার একশো পঁচানব্বই জন। বেলডাঙ্গা এবং নওদা বিধানসভা এলাকায় যথাক্রমে মোট দু লক্ষ বাহাত্তর হাজার দুশো ষোলো জন এবং দু লক্ষ তিন হাজার দুশো পঁয়ত্রিশ জন ভোটার ভোট দিয়েছেন। এদের মধ্যে মহিলার সংখ্যা যথাক্রমে এক লক্ষ ছ হাজার চারশো চুয়াত্তর জন এবং দু লক্ষ তিন হাজার দুশো পঁয়ত্রিশ জন। প্রসঙ্গত উল্লেখ্য, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে পুরুষদের তুলনায় এক লক্ষেরও বেশি মহিলা ভোটের নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভার কোনোটিতেই পুরুষ ভোটারের সংখ্যা মহিলাদের ছাপিয়ে যেতে পারেনি। মুর্শিদাবাদে বিজেপি এবং বাম নেতৃত্বের বক্তব্য, জেলার বেশিরভাগ যুবক বর্তমানে পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে কাজ করছেন।
ঈদ উৎসব শেষ হয়ে যাওয়ার পরই তারা নিজেদের কর্মস্থলে ফিরে গেছেন। এই কারণে মহিলা ভোটদানের সংখ্যা জেলার তিনটি লোকসভা কেন্দ্রেই বেশি হয়েছে। তবে তৃণমূল নেতৃত্বের দাবি, মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার এবং অন্যান্য প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য দু হাত তুলে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করতে পুরুষদের থেকে বেশি সংখ্যায় বুথে উপস্থিত হয়েছেন।